আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি শশী হাসপাতালের ইনডোর ক্যাবিন ব্লকে আছি। এখানে outdoor, indoor, indoor cabin block, indoor আবার ওয়ার্ড ব্লক আছে। ক্যাবিন ব্লকের দিকে আমি যাচ্ছি। এটা হচ্ছে এখানে indoor cabin block. Cabin ব্লকের মধ্যে এটা শেয়ারিং ক্যাবিন, শেয়ারিং ক্যাবিনের মধ্যে তবে এসি, এটাতে আছে এসি এবং অ্যাটাচড বাথরুম সহ। এক্ষেত্রে কতগুলো ক্যাটাগরি আছে, কোনটাতে 1 পার্সন, কোনটাতে 2 পার্সন, কোনটাতে শেয়ারিং 5 পার্সন, কোনটাতে এসি নন এসি গুলো আছে। তা আজকে যে এটা কি অবস্থা, কেমন চলতেছে? হ্যাঁ, যে এই যে টেন্স, আপনারা যে টেন্সটা দেখতে পাচ্ছেন, এই টেন্সটা American US FDA approved, Food and Drug Administration approved, অর্থাৎ হাইলি কোয়ালিফাইড টেন্স এগুলি, এবং টেকেও ভালো, রেজাল্টও দেয় সেরকম। এখানে যে মেশিনগুলো ইউজ করা হয় সব মেশিনগুলোই ওয়ার্ল্ড ক্লাস। কি অবস্থা আপনার? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
ব্যথা পাইছিলেন কিভাবে?
আমি ফুটবল খেলতে গিয়া নিচে পড়ে গেছিলাম, এই জায়গার মাঝে আঘাত পাইছিলাম।
এই জায়গায় আঘাত পাইছিলেন কত বছর আগে?
হ্যাঁ, ও 2 বছর
2 বছর। আঘাত পাওয়ার পরে কি অসুবিধা ছিল?
আঘাত পাওয়ার পর এখান থেকে আমার পুরা কোমরের মাঝে, হাঁটুর মাঝে ব্যথা হইতো।
ব্যথা হইতো। 2 বছর যাবত ব্যথা হচ্ছে, ব্যথা হয়েছে।
এই 2 বছর ব্যথা হচ্ছে।
তারপর আমাদের সংবাদ পাইলেন কিভাবে?
ও আমি ইউটিউবে দেখার পরে এখানে আসছিলাম।
প্রিয় দর্শক, যে এই রোগীটা আমার মনে আছে, যখন আমি রাউন্ড দিতে আসতাম, স্যার আমার ব্যথা কমে না, কোনো কোন সময় আমার রুমে চলে যেতেন, ব্যথা কমে না। আমি তো ভাই ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, কোর্স কমপ্লিট করেন। আসলে অনেকের ক্ষেত্রে যে দীর্ঘদিন যাবৎ ব্যথায় থাকলে যেটা হয় আর সহ্য হয় না। 2 বছর যাবৎ এখানে সেখানে যাচ্ছেন, ভিডিওতে দেখতেছেন অনেক রোগী তাড়াতাড়ি ভালো হয়ে যায়। কাজে ওনারও সেরকম একটা ইমার্জেন্সি ছিল যে স্যার আমার তো ব্যথা কমে না, কবে ব্যথা কমবে, এই যে তো একটা ইয়ে ছিল না?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, এখন কি অবস্থা? এখন কতদিন treatment নিলেন? এখন ব্যথার কি অবস্থা?
এখন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি।
ভালো আছেন? আপনি কতদিন treatment নিলেন?
আজকে 20 দিন।
20 দিন। প্রথম দিকে তো রেজাল্ট আসছিল না, না
না, আমার 15 দিন কোনো রেজাল্ট আসে নাই। 15 দিন 5 দিন পরে এখন মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ।
এখন ভালো আছেন। প্রিয় দর্শক, এরকম অনেকে হতাশ হয়ে যান। অনেকে কি করেন যে ওনার 15 দিনের রেজাল্ট আসে নাই, ইনডোর পেশেন্ট, ভর্তি রোগী, ভর্তি রোগী সাধারণত একটু দ্রুত রেজাল্ট আসে, কারো কারো ক্ষেত্রে এরকম সময় লাগে 15 দিন। এবং আমি যখন রাউন্ড দিতাম বা আমার কাছে যাইতেন যে স্যার ব্যথা তো কমে না, আমার ব্যথা বোধহয় ভালো হবে না, আমি আশ্বস্ত করতাম যে আপনি নেন, 30 দিন নেন, 30 দিন নেন, আল্লাহ চাইতে দেখবেন। আজকে কয়দিন?
আজকে 20 দিন।
20 দিন। 20 দিনে আসে বলতেছে স্যার আমার ভালো লাগতেছে স্যার, সে ব্যথা নাই, ব্যথা থাকে আগে দাঁড়াতে পারতাম না, আগে ইয়ে হইতো না, সেখান থেকে মুক্ত। এই মেসেজটা দেওয়ার উদ্দেশ্য হলো যে শশী হাসপাতালে যারা treatment নিচ্ছেন তার কোর্সটা কমপ্লিট করেন।
দেশে বিদেশে ফেল মারলে শশী হাসপাতালে আসেন, আসার কোর্সটা কমপ্লিট করেন। আবার কোনো কোনো রোগীর কি হয়, প্রথম 10-12 দিনে ব্যথা বাড়তে পারে। কাজেই আমার সাথে দেখা হন, কারণ আমরা লক্ষ লক্ষ রোগী দেখতেছি, আমাদের একটা অভিজ্ঞতা হয়ে গেছে যে কোন রোগীর কি রেজাল্ট আসবে। কাজেই যে ধৈর্য ধরে কোর্স কমপ্লিট করেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন। আজ 20 দিন, অর্থাৎ আরও 10 দিন বাকি, 20 দিনেই আসেন আলহামদুলিল্লাহ। এখন মনের অবস্থা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো।
আগে যেরকম প্রায় হতো যে না আর ভালো হবে না, আর জীবনে বোধহয় ভালো হবো না, না আগে কি অবস্থা ছিল আপনার?
হ্যাঁ, এরকমই ছিল।
যে অনেক জায়গায় treatment করছি ভালো হয় নাই, শশীতে আসছি তাও ভালো হয় নাই।
হ্যাঁ, হুম। 15 দিন পর আমার মোটামুটি এখন ভালো।
এখন বলো, এই যে তো যে উনি যদি 15 দিন treatment নিয়ে বা 14 দিন treatment নিয়ে শশী হাসপাতাল থেকে চলে যেতেন, নেগেটিভ ইম্প্যাক্ট করতো। কেন অন্যজন বলতেন যে শশী হাসপাতাল treatment নিচ্ছে ভালো হয় নাই, আমি নিজেই ভালো হই নাই। ধৈর্য। এখন আসে বলতেছেন যে আমার ভালো লাগতেছে, ব্যথা কমে গেছে, সেই ইয়ে। কাজেই আমার ওই রিকোয়েস্ট থাকে সবাইকে যে কোর্স কমপ্লিট করার জন্য। অনেক রোগী আগে ভালো হয়ে যাচ্ছেন, ভালো হয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। যদি ভালো না হন তখন ওইটা কি, কোর্স কমপ্লিট করেন। কোর্স কমপ্লিট করে ভালো হচ্ছে না তাহলে immune system weak, lifestyle follow করুন, তারপর আবার কিছু সেশন নেন, ইনশাল্লাহ ব্যথামুক্ত থাকতে পারবেন। যার যত বাতের ব্যথা আছে, হাড় ক্ষয় হয়ে যাওয়া আছে, জেলি বেরিয়ে যাওয়া আছে, হাতে পায়ে শক্তি পায় না, এই জাতীয় সমস্যা সবগুলো আল্লাহর রহমতে শশী হাসপাতাল আসার পরে কিন্তু খুব দুর্দান্ত রেজাল্ট আসতেছে। শুধু ধৈর্য ধরে আমাদের treatment নিতে হবে। তাহলে কি এখন বাড়ির পাশের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কি সবাই আশ্বস্ত যে হ্যাঁ ভালো হচ্ছে,
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, সবাই খুশি এখন।
খুশি? তবে এখান থেকে চলে যাওয়ার পরে আমরা একটা এখান থেকে বলে দেবো লাইফ স্টাইল, এগুলো ফলো করতে হবে, বুঝতে পারছেন?
হুম।
পারা যাবে না?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যান্ডশেক ইনশাল্লাহ পালন করলে সারা জীবন ভালো থাকবো।
ওকে।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশায় আমি ডাক্তার S M Shahidul Islam.